শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। স্বপন সীমা নিউ ব্লগে তোমাদের সকলকে আমন্ত্রণ, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। তা আজ বন্ধুরা এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে ষষ্ঠী, মানে জামাই ষষ্ঠী। আর ষষ্ঠীর দিনে আজকে সারাদিনে কি হবে না হবে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি শ্বশুরবাড়ি এসেছি উত্তর সিমলা চুঁচুড়াতে। তাহলে চলো।
কত নাম বলে, এবারে সব নাম ফাম বলে
আর বন্ধুরা যা যারা ভিডিওটা দেখবে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল আইকন প্রেস করে দেবে। সারাদিনে আমরা যা ভিডিও করব তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা চলো এখন থেকে ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। এখন আমি কর্মসূত্রে মাছ নিয়ে বেরোইনি, এখন আমবাগানে যাবো, একটু মুড়ি চা আর একটু বিস্কুট নিয়ে নিয়েছি, এই খেয়ে এখন বেরোবো। মা গুড মর্নিং।
মর্নিং।
তা কী ব্যাপার গো, আজকে কি স্পেশাল?
আজকে কি সবাই জানে, তুমিও জানো আমিও জানি। আজকে কি আবার আজকে জামাই
তা জামাই ষষ্ঠীতে লোকে তো আজকে কাজ ফাজ মিটিয়ে শ্বশুর বাড়ি যাবে ষষ্ঠী করতে, আর আমরা তো আগের থেকেই চলে এসেছি। হ্যাঁ, যেহেতু বাবার আমবাগান আছে বলে, তাই তো?
যখন নতুন নতুন বিয়ে হলো আমরাও আজকে দিনে আসতাম, এখন বাবার ব্যবসাটা তোমাকে দেখতে হয় বলে তুমি এসে থাকো, কিছু করার নেই, সেই জন্য আগে থেকে এসেছি।
হ্যাঁ,
ষষ্ঠী ফষ্ঠী খেয়ে তারপরে কাজে বাজে মিটিয়ে বাড়ি চলে যাবো। আজকে হচ্ছে শুভ ষষ্ঠী। তোমাদের সকলকে গুড মর্নিং আর শুভ ইচ্ছা। আর আজকে তো এখন তো সকাল হয়ে গেছে, ঘড়িতে এখন আটটা বাজে। এখন আমি চা আর বিস্কুট খাচ্ছি। চা বিস্কুট খেয়ে তারপরে কি কি কাজকর্ম করছি যতটা পারি তোমাদেরকে দেখাবো। কেন ও আবার বাগানে যাবে, আম বাগানে কাজ করতে, আবার আসবে, যতটা পারি তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, তাহলে ভিডিওটা তোমরা সকলেই দেখবে।
আচ্ছা, স্পেশাল কি হবে
এখনো ঠিক হয়নি কি হবে, মাটন তো আছে জানি,
বন্ধুরা? আজকে মাটন আছে আর চিকেন হবে, তাই তো? তুমি তো আবার মাটন খাও না, তাই তো? তাও কি খেতে হয়? চিড়ে দই, মুরগি
চিড়ে দই মিষ্টি কলা দুধ ফল।
সবই খেতে হবে বন্ধুরা। খেয়ে দেয়ে বন্ধুরা আমবাগানে যাই, আমটাম পাড়ার সঙ্গে থাকতে হবে। আবার যতটা পারবো এসে তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আগে থাকতে বললো না কেন?
এখন আমি বাগানে এসেছি, আর দেখো কত আম গাছে রয়েছে, ছোট ছোট গাছ। তোমাকে দেখাচ্ছি, কাকিমা সঙ্গে রয়েছে। কাকিমা এখন যাবে, আম টাম পাড়া হবে, কুড়োনো হবে, আরও লোকজন আম পাড়ছে। তাহলে তোমাদের একবার এক ঝলক আমগুলো দেখিয়ে দিই। এই দেখো একটা আম পড়ে আছে, এটা হচ্ছে ম্যাড্রাজি হিমসা, ম্যাড্রাজি না, এটা হিমসাগর আম। দেখো সাইজ দেখো, এক একটা প্রায় আটশো নশো ওজন। বন্ধুরা গাছের তলায় তলায় কত বড় বড় আম আছে দেখো, এই দেখো সব গাছে আম।
এই সব আম, বলে হিমসাগর আম। আর একটা সাইজ দেখো, এই দেখো গাছের দেখো মাটি মাটির উপরে ছয় আট ইঞ্চি এক ফুটের ডিফারেন্সে আমগুলো হয়েছে। আরও আম পাড়া হচ্ছে, পুরো এটা আম বাগান হিমসাগর চারি জায়গায়। কেমন লাগছে অবশ্যই জানাবে। এই দেখো সাইজ দেখো বন্ধুরা। এখন চলো অন্য বাগানে যাই। এখন ল্যাংড়া বাগানে যাচ্ছে, এখন ল্যাংড়া আম পাড়া হচ্ছে। এই দেখো বন্ধুরা, এখন সব ল্যাংড়া আম পাড়া হচ্ছে। আর কাকাবাবু ডায়মন্ড হারবার থাকে, এনার ছেলেরাও আছে, আরও সব এদের গ্রুপের লোক আছে। ডায়মন্ড হারবার থেকে এসছো তো তোমরা?
হ্যাঁ, এই তো এক মাস হয়ে গেল।
ক মাস ধরে রয়েছো এখানে? এক মাস হয়ে গেল, এখনও কিছুদিন থাকবে, তারপর বাড়ি চলে যাবে ষষ্ঠী ফষ্ঠী কাটিয়ে। এই দেখো এগুলো এখন সব কারবাইটে পাকানো হবে, গাছ থেকে পেরে নিচ্ছে। আর ওই দেখো, ওই যে ঝুলতি করে নামাচ্ছে দেখো, ওই দেখো উপরে ওই যে ঝুলতি করে নামাচ্ছে। আর দেখো সব গাছে রয়েছে,
মারবো রে।
এই ঝুলতি বেঁধে দেবে, আবার উপরে গিয়ে লগি দিয়ে পারবে। এটা পুরো ল্যাংড়া বাগান।
অল্প অল্প করে লাগাতে হবে কিন্তু।
ওই দেখো,
হ্যাঁ, স্প্রিং ডাল কিন্তু ওই অল্প অল্প করে লাভিয়ে দিবি, অল্প অল্প করে লাভিয়ে দিবি দুবার ধরে।
ওই দেখো আম পাচ্ছ? ঠিক আছে ঠিক আছে।
লেগড়া আম পাচ্ছি।
হ্যাঁ সন্ন্যাসীদা, হ্যাঁ সকালে জলখাবার খেয়ে এসছো? চামুড়ি খেয়েছো তো? আবার ঠিক আছে, আবার দশটার সময় গিয়ে খাবে।
ঠিক আছে, এটা কি আম পাড়া হচ্ছে?
ল্যাংড়া ল্যাংড়া।
ঠিক আছে।
তা আজকে ষষ্ঠীর দিনে আজকে তো তোমরা এখানে রয়ে গেলে, ষষ্ঠী আর তো করতে গেলে না।
আর আমাদের কোথায় বিক্রি হবে?
এই উত্তর সিমলাতেই থাকবে, এখান দিয়ে মাল সাপ্লাই হয়ে যাবে। এটা পুরো হচ্ছে ল্যাংড়া বাগান, এটা পুরো ল্যাংড়া বাগান। চলো তোমাদের সব কিছু আস্তে আস্তে করে দেখাবো। বন্ধুরা আমগুলো এখন নিয়ে আসছে বাগান থেকে, কুড়েতে নিয়ে যাবে, ভ্যানের মধ্যে রাখা হচ্ছে, সব মাথায় করে নিয়ে আসছে। কেন ওয়েদার আবার মেঘলা, যদি জল টল চলে আসে। সব নিয়ে আসছে, এখন এগুলো ভ্যানের মধ্যে রেখে এগুলো নিয়ে যাওয়া হবে। এখন কুড়েতে চলে এসেছি, এখন মালগুলো কুড়ের ভেতর ঢোকাবে আমগুলো। আরে গণেশ দা, তোমার ছুটি তাহলে আজ থেকে?
আজ থেকে ছুটি, এবার ষষ্ঠীতে যাব।
তাহলে আবার কদিন পর আবার আসবে? ও ষষ্ঠী করতে যাবে, তাহলে কটা আম নিয়ে যাও শ্বশুরমশাই বাগান থেকে।
হ্যাঁ, নয়তো তারকেশ্বর, তারকেশ্বরতে তোমার ইয়ে, তোমার তো সন্ধ্যা পর্যন্ত পৌঁছালো হলো। শাশুড়ি তাহলে
এখন কুড়োতে নিয়ে যাচ্ছে, শ্বশুরমশাই হাতে হাতে আবার নামিয়ে দিল।
তোলা না এসব তো আমরা মিলে ফিলে কাজ করেছি। আরো তো এরকম সে চাকর মাকড় একটা তুলি তুলি
চলো তাহলে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। এখন ল্যাংড়াম পাড়া হয়ে গেছে, আমি এখন এই লগিগুলো নিয়ে যাচ্ছি। এখন সবাই জল খাবার খাবে, মুড়ি তরকারি খেয়ে দিয়ে এবার যাবো আবার হিমসাগর আম পাড়তে। এখন বেলা প্রায় পনেরো বারোটা কাছাকাছি অনুমানিক হবে। আর কলা বাগানের ভেতর দিয়ে ভেতর দিয়ে যাচ্ছি, চারি জায়গায় পুরো কাদায় প্যাচ প্যাচ, কেননা বৃষ্টি বৃষ্টি হয়েছিল। তাহলে বন্ধুরা ওরা জলখাবার খাবে, বাড়িতে যাবো, শ্বশুরবাড়িতে গিয়ে জলখাবার নিয়ে এসে ওদের দেবো, তারপর আমিও খাওয়া দাওয়া করবো। আর জামাই ষষ্ঠীতে কী খাবার দাবার দিচ্ছে চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করবো। তোমরা তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর কে কে ষষ্ঠী করতে যাচ্ছ বা গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমার কর্মসূত্রে মাছ নিয়ে কিন্তু বেরোয়নি, কেন দু বছর যাবৎ এই আমবাগানেই থাকি। আগের বছরও আমবাগানে এসেছিলাম ষষ্ঠীতে, আর এখনও আসছি। চলো এখন কুড়েতে এসছি। শালি এখন ব্যাগের মধ্যে কী নিয়ে যাচ্ছে, কী নিয়ে যাচ্ছ?
আম আম
দেখো কটা হিমসাগর আম নিয়ে যাচ্ছে, একটু খুলে দেখো। এই দেখো হিমসাগর আম নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওইগুলোই দিয়েছে তো।
আর কি মা জলখাবার খাবে তো?
হ্যাঁ, নিয়ে
আনবো। আর দেখো আমার ছোটো ভাইরা চলে এসেছে, ওর ফোঁটা দেওয়া হয়ে গেছে, ও ষষ্ঠী হয়ে গেছে, ও কার্তিক বাবুর হয়ে গেছে।
তুমি যাও। আর
এখন তাহলে চলো বাড়িতে যাই।
ও তো দাঁড়িয়েই আছে।
ঠিক আছে চলো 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 চলো। সীমা কি করছো?
এই তো তুমি বাগানে গেছলে, ষষ্ঠীর আয়োজন করা হচ্ছে, যে খাবারটা দেওয়া হয়।
এই আসলাম। কি কি দিয়েছো?
দাঁড়াও দেবো, এখনো বাকি আছে, দাঁড়াও।
ও বাবা, ঠিক আছে। আর কার্তিক বাবুর হয়ে গেছে ষষ্ঠী?
হ্যাঁ ওর হয়ে গেছে, তুমি বাকি আছো পরে।
আচ্ছা ঠিক আছে, নাও দেখাই বন্ধুদের।
হ্যাঁ আসছি, দাঁড়াও।
আর চলো দেখি রান্নাবাড়ি এখানে কি হচ্ছে, এটা দেখিয়ে দিই এক ঝলক, কারণ আমি বাগানে রয়েছি তো দেখাতে পারছি না।
রান্না ওখানে মাটন হচ্ছে, মাটন।
আরে জিও জিও, দেখো বন্ধুরা লাল লাল, ও মাটন হচ্ছে রিয়াজি।
আর ওখানে ভাজা হয়েছে।
আর এখানে হচ্ছে ভাজা আছে না, পটল ভাজা আলু ভাজা।
আর তোমরা বললে তো ডাল ফাল খাবো না, তোমরা তো বললে মাটন হলে হয়ে যাবে, ডাল ফাল খাবো না বলেছো তো।
হ্যাঁ, আর তুমি তো মাটন খাও না, কি খাবে তোমার জন্য?
আমি চিকেন খাবো আর ভাজা হয়েছে।
ও
আর তুমি তো বলে শাক ফাক কিছু করতে হবে না, কার্তিকে বললো শাক আমাদের লাগবে না, মাটন হলে ভাত খাই। এখানে মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা লাস্টে দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ
আর বন্ধুরা কে কে মাটন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখো বন্ধুরা, তো চলো।
তো বন্ধুরা ওকে খেতে দিয়ে দিয়েছে মা, এখানে আছে
আর ষষ্ঠীর আগে ফোঁটা দিয়েছে সেটা বলো, ফোঁটা দিয়েছে।
ওইটা মা ফোঁটা দিয়ে দিয়েছে, হলুদের আর দইয়ের ফোঁটা দিয়ে দিয়েছে। আর ও তো এখন আম বাগানে কাজ করছে, ওকে এরম ভাবে খেতে হবে তাই তো, আবার আম বাগানে ছুটতে হবে।
হুম,
দেখো চিড়ে মুরগি চিনি, ওখানে মিষ্টি আছে, দেখো দই আছে,
দু রকমের তিন রকমের মিষ্টি আছে, দই আছে, কালো জাম, রসগোল্লা, সন্দেশ, দই, মধুসাগর, হিমসাগর, কলা, এদিকে দই আছে।
দুধ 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 এক গ্লাস দুধ আছে।
আর আমার মেয়েও বসে, ও দুধ আছে, আমার মেয়েও বসে খাচ্ছে। আর আমার মিসেস রান্নাবাড়ির আয়োজন করছে। আমি তো আমবাগানে রয়েছি, তা যতটা পাচ্ছি বন্ধুরা জামাইষষ্ঠী স্পেশাল ব্লগ চেষ্টা করছি, তোমরা দেখবে আমপাড়া খাওয়া দাওয়া সব কিছু নিয়েই। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কে ষষ্ঠী করতে গেছে অবশ্যই জানিও।
খা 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 তুই পাপা থেকে নিয়ে খা, যা যা খাবি।
যা।
মা কো চিনি আছে, মা কো চিনি দি, দুধটা ঢালো এর মধ্যে,
একটু দুধ রেখে দাও, মানু খাবে। হ্যাঁ না মা খাও,
এনে দুধ খা, খাবে দুধ?
ছেড়ে দাও। হুম দাও দুধটা খাও তুমি।
খেয়ে নাও দুধ। দই দিয়ে খাবে, আম দিয়ে দই দিয়ে খাবে।
দই এক টুকরো আম দিই, তুমি সরিয়ে যাও। হুম হুম খাও, আর কি খাবে খাও। কলা খাবে?
হুম।
আচ্ছা না কলা রেখেছি, খাও। বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমি এখন আবার বাগানে যাই, আবার অন্য বাগানে হিমসাগর আম পাড়া হবে, চলো তোমাদের একটু দেখাবো। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া কী হবে সব শেয়ার করবো। আর দেখো ফোঁটা দিয়েছে শাশুড়ি মা। আর সীমা, এই আম ঠাম চিড়ে খই দই যা দিয়েছে এই খেয়েই তোমার পেট ভরে গেছে, দুপুরে খাবো কি করে?
হ্যাঁ হ্যাঁ, তাই জন্য তো বেশি মেনু রাখিনি, সিম্পল রেখেছি, মাটন চিকেন আর ভাজা, পটল ভাজা, আলু ভাজা। আর
আর সঙ্গে তো দই মিষ্টি আরও আছে।
এই দেখো বন্ধুরা শাক কিনেছি, কলমি শাক, কিন্তু এরা বলছে যে আর শাক খাবো না, এত কিছু লাগবে না।
না খাবো না, শাক খাবো না বলেছে, যেন করতে হবে না, কেন মাটন হলে আর কিছু লাগে না।
কলমি শাক কিনেছি ভাজবো বলে খাবে না, তাই এটা থাক কালকে ভাজবো।
আর এই দেখো চিকেন, ও যেহেতু মাটন খায় না, এই জন্য চিকেন। এই দেখো, হ্যাঁ
সবার জন্য যে যে খাবে দেখো, দই দই দিয়েছি, রসুন আদা পেঁয়াজ সব দিয়েছি,
একটা মাংস তুলে দেখা এক টুকরো। হ্যাঁ এই দেখো চিকেন, ও খাবে, ও মাটন খায় না।
এই এর মধ্যে মেরিনেট করবো, মেরিনেট।
তাহলে বন্ধুরা চলো এবার বাগানে যাই, তাহলে আস্তে আস্তে তুমি করো। হ্যাঁ আচ্ছা বন্ধুরা মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছে, আর এখানে
হুম, তেল গরম হচ্ছে।
তেল গরম হচ্ছে, আর এখানে মাটনটা এখানে সিদ্ধ হচ্ছে। হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এখন সবাই এসছি, এখন হিমসাগর আম পাড়া হচ্ছে, আর ওখানে সব গাছে এখন হিমসাগর পাচ্ছে, নিয়ে আসছে এখন। আর হিমসাগরের সাইজগুলো দেখো, সব ডোলের মধ্যে রাখতে হবে। ওখানে সন্ন্যাসীদা কাছে আছে, কষ প্রচুর। আর হিমসাগর আমের বোটা থেকে প্রচুর কষ বেরোয়, বহুত কষ বেরোয়। আর এটা দেখো বন্ধুরা লিচু গাছ, এই লিচু পাড়া হয়ে গেছিলো। এটা হচ্ছে পুরো হিমসাগর বাগান। আর এরকম গ্রাম্য পরিবেশ কার কার ভালো লাগে, কোকিলের ডাক, সব পাখির কলরব। হিমসাগরও পাচ্ছে, প্লাস আর একটা গাছে আম পাচ্ছে, প্রায় এক একটা এক কিলোর উপর সাইজ। চলো একবার দেখাই তোমাদের কি আম, সেটা তোমরাই কমেন্ট করে জানাবে। এই দেখো, আহ সেই স্বাদ, এক এক একটা এক কিলোর উপর সাইজ। এই দেখো, তা কি আম আমি নিজেই জানি না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। একদম ফ্রেশ আম। এই দেখো আম। ও কাকা, এটা কি আম কাকা, এরকম বড় বড় এক কিলো সাইজ?
এটা বুনো আম।
কি আম এটা? আমফান না, আমফান এসে ঝড়ের মতো। সত্যি অসাধারণ, এরকম বড় বড় আম এক কিলোর ওপর সাইজ, দেখার মতন, দেখলে মনে হবে হিমসাগর। হ্যাঁ
খিরে বোম্বাই, খিরে বোম্বাই।
ক্ষীরবম ভাই,
হ্যাঁ,
হ্যাঁ লুপতে পারবো, তুমি দাও আমি লুপছি, আসছি। বন্ধুরা আজকে জামাই ষষ্ঠী, তা ষষ্ঠীতেই তো তার আগের থেকে শ্বশুরবাড়ি এসেছি। শ্বশুরবাড়ি আমবাগানে আমটাম পাড়া হচ্ছে, সব কিছুই দেখাচ্ছি। তা আজকেও কিন্তু আজকে ছুটি ফুটি নেই, যে শ্বশুরবাড়ি যে যে নিয়মগুলো করার সকালে এক ফাঁকে করে এসেছি, চিড়ে দই খেয়ে এসেছি, ফোঁটা নিয়ে এসেছি, আবার দুপুরে যাবো। আর এখন আম পাড়া হচ্ছে, আর এখন আমাদের আম পাড়া হয়ে গেছে, আমগুলো এখন কুড়েতে নিয়ে যাবো, গিয়ে আবার অন্য বাগানে যেতে হবে, আম পাড়তে হবে। আর এই যে আমাদের সেই সন্ন্যাসীদা, সন্ন্যাসীদা ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ
পুরো ঘেমে স্নান করে নিয়েছো গো, একটু খৈনি ফৈনি খাবে নাকি?
আচ্ছা, হ্যাঁ, খৈনি তো খেতে হবে।
আচ্ছা ঠিক আছে। আর তোমার শ্বশুরবাড়ি ষষ্ঠী করতে গেলে না তো এবারে?
না, সামনের বারে যাবো।
তা মেয়ে জামাই আসবে তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো এবার কুড়েতে যাই। এবার কি আম পাড়া হবে এবার?
রাজভোগ।
এবার বন্ধুরা কিষানভোগ পাড়া হবে, চলো ওইখানেও গিয়ে দেখাবো।
জোর লাগা কে, চলো চলো।
জোর লাগাতা মারে জুবান এ গড়গড়ানি এ জরে জলে এ খারে ফলে।
এইয়া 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 এইয়া, চলো এখন বাড়ির দিকে যাচ্ছি।
চলো তোমাকে নিতে এলাম,
নিতে এসছো, খিদেও পেয়ে গেছে তো, যা খাটাখাটনি দিয়েছে তোমার বাপি আজকে আনতে হয়।
চলো। কিন্তু দুঃখের বিষয় আজকে আমি খেয়ে ফেলেছি, কেন জল চলে যাবে তো খেয়ে টেয়ে।
আর বন্ধুরা এখন আম পাড়া হচ্ছে, শ্বশুরমশাই বললো এখন বাড়ি যাও, আর থাকতে হবে না। তাই এখন প্রায় বন্ধুরা তিনটের কাছাকাছি বাজে, এখন স্নান করব, খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ হ্যাঁ, তাতে চান করে জল চলে যাবে পরে।
চলো বন্ধুরা এবার কী কী হয়েছে সবই কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আহ এইমাত্র বাড়ি এসে স্নান করে ঠাকুরের নাম নিলাম, ফ্রেশ হলাম। আর এত গরম পড়েছে, আর স্বাভাবিক ষষ্ঠী বলে কথা, গরম তো পড়বেই, আম কাঁঠাল পাকার দিন, ভালো মন্দ খাবার দিন। আর আমার মিসেস দেখো এখন স্প্রাইট গ্লাসে ঢাললো, এটা বলছে পরে খেতে। এত খাবার দেবে খাওয়া যাবে না, কেন বেলা এখন প্রায় তিনটে পনেরো, আর সবার খাওয়া হয়ে গেছে
মা তুমি খাবে,
এখন বন্ধুরা মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে। আমার ভাইরা শালি ফালি সবার হয়ে গেছে খাওয়া, যেহেতু আমি আমার মিসেসও হয়ে গেছে, যেহেতু আমি বাগানে ছিলাম, আমপাড়া হচ্ছিলো ওইখানে ছিলাম, তাই ওদেরকে দেখাতে পারিনি।
আমরা হয়ে গেছি।
চলো আজকে কি হয়েছে, তাহলে আমি কি দিয়ে খাবো ওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো দাও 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 দাও।
বন্ধুরা ষষ্ঠীর খাওয়া দাওয়া এখন শুরু হবে। আমার হাজবেন্ডকে এখন খেতে দিয়েছি, দেখো সিম্পল রান্না করেছি, দেখো ও বেশি কিছু খেতে চায় না, মাটন হলে ওর কিছু লাগে না। রাইস করেছি দেখো মিনিকেট চালে, পটল ভাজা, আলু ভাজা, ওখানে আছে মাটন আলু দিয়ে লাল লাল করে। এখানে দেখো চিকেন কষা আছে বাটিতে, আর এখানে দেখো স্যালাড দিয়েছি, আর সঙ্গে দেখো এই যে দই আর মিষ্টি নিয়ে বসে পড়েছি। দু রকমের মিষ্টি আছে, এখানে আছে কালো জাম আর এখানে আছে রসগোল্লা,
আর এই গ্লাসে কি আছে? Seven up.
Seven up আছে। আর হ্যাঁ আর একটা আছে, সেটা হচ্ছে ফুলের চাটনি করা আছে, ওটাকে দেওয়া হবে শেষটাতে, ঠিক আছে?
আচ্ছা তাহলে সবার খাওয়া গেলো, এখন লাস্টে একা একাই খাই।
খাও এখন, তুমি কাজে গেছিলে শ্বশুরের কাজে, খাওয়া দাওয়া করে নাও।
আচ্ছা ঠিক আছে। এখন আমি খাওয়া দাওয়া করতে বসেছি, সবার হয়ে গেছে, আমি একা একা খাচ্ছি। আর দেখো আমার মেয়ে এখন বসে বসে দেখো এই যে সেভেন আপ খাচ্ছে গ্লাসে আর রসগোল্লা খাচ্ছে, তাই তো মনে?
মিষ্টি খাচ্ছে আর মিষ্টি খাচ্ছে।
আর বন্ধুদের বলো তোমরা কি ষষ্ঠী করতে গেছো, খাওয়া দাওয়া করেছো? বলে দাও, বলে দাও
বলে দাও
বন্ধুরা, তোমার কি ষষ্ঠী করতে খাওয়া দাওয়া করেছো?
ষষ্ঠী করতে। আচ্ছা
আর একটা আমি একটা কথা বলবো বন্ধুরা, আমাদের শুধু খাওয়া দাওয়া হচ্ছে না, আমাদের জামা কাপড় কেনাও হয়েছে।
হ্যাঁ, আমরা করেছি।
আমার মা দিয়েছে, মা বাবা দিয়েছে, আমাদেরকে চুড়িদার দিয়েছে, আমাকে, আমার বোনকে, আমার বোনের মেয়েকে, সবাইকে দিয়েছে। আমাদেরকে এখনো দেয়নি, ওদের হাতে টাকা দিয়ে দেবো, ওরা কিনে নেবে, ওরা ওদের পছন্দ মতন কিনে নেবে।
তাহলে চলো বন্ধুরা খাওয়া দাওয়া করি।
দিদি, আমার দিদি, বাবু, আমার দিদি, আমার দিদি ছেলে, ওরা সব পয়সা দিবে।
তো ভাত তো অনেকদিন হলো। ও শাশুড়ি মারও খাওয়া দাওয়া হয়ে গেছে, বসে আছে।
শাশুড়ি মা ভাত খায়নি, চিড়ে খেয়েছে, চিড়ে।
ও খায়নি? ও উপোস তো না?
হ্যাঁ
তাহলে বন্ধুরা চলো খাই।
বন্ধুরা চিকেন মটন দুটোই দিয়েছে, তাহলে তোমরাই বলো চিকেন মটন দিলে চিকেন খাওয়ার দরকার নেই, মাটন হলেই হয়ে যায়।
চিকেন মাটন দুটোই খাও, আর চিকেন এক পিস খাও আর মাটন খাও।
আর আর গরম তো বেশি কিছু নিইনি, সাদা মাটায় সিম্পল খাবারই নিয়েছি।
চলো খেতে খেতে আমার জামা কাপড়গুলো দেখাই।
এবার খাবো বন্ধুরা মাটন,
আচ্ছা আমি ওইটা খাবো,
এটা একটু হাত দিবি না, মিষ্টি খা, চুপচাপ বসে থাকো ওখানে।
স্প্রাইট
মাটন
স্প্রাইটে পাপা তো,
একটু খাবো,
মাটন
ও মা যা স্প্রাইট এনেছে ওই খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছে।
কে এনেছে?
ও বাবা
আমার ফোনটা কোথায় রাখবে?
হেভি। ও
বলে গেছে মা, পাল্টে পাল্টে করে নিচ্ছি। দেখো ফোনটা পাপাকে দিল, বেশি করে নিল। বাবা
অদল বদল করছে গ্লাস, স্প্রাইটের গ্লাস নিয়ে। আর দেখো লাল লাল ঝাল ঝাল। এখন একটু মাটন নেবো।
আমার মামা মিষ্টি খেলো না, আমি খাই মিষ্টিটা।
আর দেখো বড় বড় আলু।
মাটি খাবো না।
আর এই দেখো বন্ধুরা নল্লির পিস, এই যে নল্লি।
ওরে বাবা,
আর সঙ্গে নেবো বন্ধুরা একটা লেবু।
আমেরিকা।
আহ তো এবার একটু খেয়ে নিই।
তুই দুটোই নিয়ে চলে যা, যা।
দেখো বন্ধুরা মাংসটা একদম গলে গেছে, একদম সফট। এই দেখো মাংস গলে গেছে, আলু একদম সিদ্ধ হয়ে গেছে।
আমার চুড়িদারগুলো দেখাবো বন্ধুদেরকে, খেয়ে নিও তারপর। হ্যাঁ
আর স্প্রাইট খাচ্ছে। আর এই দেখো বন্ধুরা নল্লি পিস, দারুণ হয়েছে। কিন্তু আমি একটু ঝাল খাই না তো, একটু ঝালটা বেশি হয়ে গেছে আমার কাছে।
হ্যাঁ, কার্তিক বলছে ঝাল বেশি গেছে, ঝাল কম খাই তোরা।
তবে ঠিক আছে, আমার ঝাল দেখলে তো হবে না, সবাই তো ঝাল খায়, তাদেরকে তো একটু ঝাল পছন্দ হয়।
কার্তিক আবার বলছে ঝোল, আমার যে অত ঝোল কেউ খায় না,
মাংস একটু, হ্যাঁ, এই কার্তিকদের পাতলা ঝোল খায় আমাদের বাড়িতে। পাতলা ঝোল, ওরা পাতলা ঝোল,
এত পদ রান্না হলে ঝোল লাগে না অনেক।
কি ব্যাপার আজকে জামাইবাবুকে ছেড়ে একা একা খেয়ে নিলে?
হ্যাঁ, তখন কটা বাজে? আড়াইটে।
আর কর্তাও খেয়ে নিয়েছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
তুমি তো কাজে গেছিলে।
দেখো বন্ধুরা দিকে আমি আস্তে আস্তে খাচ্ছি। আমার মিসেস এখন কি দেখাবে, সীমা কুন্ডু
জামা দিয়েছে মা, দেখাবো। এটা হচ্ছে বাচ্চাটা, দেখো একটু উঁচু করে ধরো। আমার মা দিয়েছে বাচ্চাটাকে। আর গিফটটা এই দেখো, তার সাথে এই যে এটা হচ্ছে স্কার্ট টপ দিয়েছে, আর একটা দিয়েছে হট প্যান্ট দিয়েছে দেখো, আর ওপরে একটা টপ। দেখো তোমরা বলবে যে আমাদের জামা কাপড়গুলো কেমন হয়েছে।
ও আমার দিকে তাকা,
এই দেখো এই একটা জামা, এটা আমার চুড়িদার, এটা আমার এটা আমার বোনকে দিয়েছে আমার মা।
যেমন তুই এদিকে গিয়ে দেখা, এদিকে দেখা, এদিকে।
এই দেখো চুড়িদার,
বন্ধুরা আমার জামা।
তার সাথে দেখো সব একই, তার সাথে দেখো চুড়িদারের ওড়না আর প্যান্ট আছে, ওর ওড়না আছে, হ্যাঁ আমারও ওড়না আছে। এই দেখো আর একটা একই কালারগুলো আলাদা, একই জিনিস কালারগুলো আলাদা। এটা মা আমাকে দিয়েছে, দেখো খুলে দেখাচ্ছি। এই দেখো এটা আমাকে দিয়েছে, এর সাথে এই যে আমারও চুড়িদারের ওড়না আর প্যান্ট আছে।
তা কেমন লাগছে জামা প্যান্টগুলো দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে আমি খাচ্ছি, ওদিকে জামা কাপড় দেখাচ্ছি।
এই আর একটা আছে, এটা দিদিকে দিয়েছে চুড়িদার। এই যে এটা একটা চুড়িদার, খুব সুন্দর কালারটা, বাসন্তী কালার। দেখো দেখো আমাদের জামা কাপড়গুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আর দুই জামাইকে, আমার জামাইবাবু ছিল, জামাইবাবু মারা গেছে, আর দুই জামাইকে শাশুড়ি টাকা দিয়ে দেবে, ওরা কিছু নিজেদের মতন কিনে নেবে। আর তুমি কি দিয়েছো? দেবে তো? ছেলে
আমাদের তো দিতে নেই, বাবা মারা গেছে তো কি করে দেবো, আমাদের বোকা, আমাদের ওষুধ না, সেইটাই আমাদের বন্ধুরা দিতে পারবো না, কারণ সত্যি কথা বলতে বাবা মারা গেছে তো এক বছর আমি কাউকে কিচ্ছু দেওয়া যাবে না, আমাদের ওষুধ আছে না এখনো।
ও তাহলে সামনের বছর দিয়ে যাবে। আর আর আমার দিদির ছেলে বাকি আছে, তার হাতেও টাকা দিয়ে দেবে, ওর মেসোদেরকেও টাকা দিয়ে দেবে, ওর দিদির ছেলেকেও টাকা দিয়ে দেবে, ও কিনে নেবে।
এই
নাও আমি এবার ভাঁজ করি জামা কাপড়।
বন্ধুরা আজকে জামাই ষষ্ঠীর উপলক্ষে ভিডিওটা করলাম, সারাদিনের ব্লগটা, আম বাগানে আম পাড়া, কি কি আম, জামাই ষষ্ঠীতে চিড়ে দই মুড়ি খাবার, রান্নাবাড়ি, প্লাস এখন মাংস দিয়ে খাওয়া দাওয়া করছি। সবার শেষে জামা কাপড় গিফট দিয়েছে শাশুড়ি মা, সব কিছু কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে দেবেন। আর নেক্সট ভিডিও যখন আবার আসবো আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বলো যে এর তোমাকে দুটো হাফ প্যান্ট দিয়েছে, আবার
আমাকে আবার তো দুটো হাফ প্যান্ট দিয়েছে আমবাগানে ওই পরে এই করার জন্যে, আম টাম পাড়ার জন্যে। আর যা গরম পড়েছে, এই গরমে বন্ধুরা এখন খেয়ে দিয়ে আমবাগানে চলে যাবো কুড়েতে। আর যারা টাউনে রয়েছে তারা এসিতে শুয়ে থাকবে, কিছু করার নেই। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নিচ্ছি, অন্য সময় আবার আসবো।
পরে
টাটা করে দাও।
টাটা।
বন্ধুরা।